মিরপুরের কালো উইকেটে ব্যাটিং করতে নেমেই শুরু থেকেই বিধ্বংসী গতিতে শুরু করে বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার এবং সাইফ হাসান। তখন সবাই হতাশ হয়ে গিয়েছিল, অনেকেই অবাক হয়ে গিয়েছিল, বাংলাদেশের খেলা দেখছি তো নাকি স্বপ্ন দেখছি টিভিতে, মানে কি ব্যাটিংটাই শুরু করেছে বাংলাদেশের দুই ওপেনার। এরপর ক্যামেরাম্যানও পিচের রিভিউ দেখাচ্ছিল, আসলে মিরপুরের পিচের হঠাৎ হয়ে গেল কি, এমন কালো পিচেও বাংলাদেশ উড়ন্ত ব্যাটিং করছে কিভাবে। এতটাই বিধ্বংসী ব্যাটিং করেছে বাংলাদেশ যে মাত্র 10 ওভারে, অর্থাৎ পাওয়ার প্লের 10 ওভারেই বাংলাদেশের স্কোরবোর্ডে রান 74। 39 বলে 45 রান করে অপরাজিত সৌম্য সরকার আর 21 বলে 28 রান করে অপরাজিত সাইফ হাসান। যেখানে ওয়ানডেতে বাংলাদেশের রান রেট থাকে 3-এর ঘরে, সেখানে আজকে ওয়ানডেতে বাংলাদেশের কারেন্ট রান রেট প্রথম 10 ওভারে 7-এরও উপরে। এরপর 48 বলেই নিজের 50 পূরণ করে নেন সৌম্য সরকার। দারুণ উদযাপনের পর নিজের 50 পূরণ করে নেন সাইফ হাসান। 44 বলে সাইফ হাসান ওয়ানডেতে নিজের প্রথম হাফ সেঞ্চুরি তুলে নেন, যা ছিল সত্যিই দারুণ এবং উপভোগ করার মতো একটা ইনিংস শুরু করেছে বাংলাদেশের দুই ওপেনার। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশ 139 রান করে ফেলে মাত্র 20 ওভারের মধ্যেই, তা ওয়ানডে ক্রিকেটে, যেটা টি-20 ক্রিকেটেও আমরা দেখতে পারি না। টি-20 ক্রিকেটে বাংলাদেশ 20 ওভার খেলে 140-42 রান করে। তবে যাই হোক, বাংলাদেশের এই দুর্দান্ত শুরু, যেখানে দীর্ঘ 10 বছর পর মিরপুরের কোনো ওয়ানডেতে 100 রানের পার্টনারশিপ দেখল বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। এর আগে 2015 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে 147 রানের উদ্বোধনী জুটি করেছিলেন তামিম ইকবাল এবং ইমরুল কায়েস। আর দীর্ঘ 10 বছর পর সৌম্য সরকার এবং সাইফ হাসানের ব্যাটে দেখা গেল ওয়ানডে ক্রিকেটের আধুনিক ক্রিকেট, যেটা খেলেছে সৌম্য সরকার এবং সাইফ হাসান। এবং শেষ পর্যন্ত এই ওপেনিং জুটি থেকে আসে 176 রানের উদ্বোধনী পার্টনারশিপ। আর এই উদ্বোধনী জুটি বাংলাদেশ ওয়ানডে ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে 2020 সালে জিম্বাবুয়ের বিপক্ষে তামিম লিটনের উদ্বোধনী জুটি থেকে আসে 292 রান। তবে যাই হোক, সাইফ হাসান যখন 176 রানের মাথায় 72 বলে 80 রান করে ফিরে যান, তখন মূলত ভেঙে যায় বাংলাদেশের এই উদ্বোধনী জুটি। তবে সাইফ হাসান এবং সৌম্য সরকারের শুরু থেকেই ব্যাটিং দেখে বোঝা যাচ্ছিল আজকে তারা নিজের জন্য নয় বরং দেশের জন্য খেলছে। কেননা এই প্রথম কোনো ব্যাটসম্যান ঠুকিয়ে ঠুকিয়ে রান্না করে শুরু থেকেই মার কাটারি ব্যাটিং করে ওয়ানডে ক্রিকেটে রান করে গেছে। একেই তো বলে ভয় ডরহীন ব্যাটিং। এই ব্যাটিংই তো চেয়েছিল ভক্ত সমর্থকরা, যেটা দেখাতে পারেনি এর আগে বাংলাদেশ ক্রিকেট। প্রিয় দর্শক, আজকে সৌম্য সরকার এবং সাইফ হাসানের এই 176 রানের আইকনিক পার্টনারশিপ আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।